গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো ঘুম থেকে উঠেই দেখি এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও দু তিন দিন ধরে এই ওয়েদারটা এরকম, তো যাই হোক, তো সকাল সকাল এরকম বৃষ্টি দেখে কিন্তু মনটা সেই খিচুড়ি খিচুড়িই করছিল। আর যেহেতু খিচুড়ি রান্না করলে রান্নার চাপটা একটু কমই থাকে, তো সেই জন্য খিচুড়িই বসিয়ে দিলাম। তো সেই মতো কিন্তু এখানে আমি মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে এবার লাল লাল করে ভেজে নেব। আর মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেলে চালটাও কিন্তু আমি এই ডালের মধ্যেই দিয়ে আবার একটু হালকা করে ভেজে নেব। তো এদিকে চাল ডাল ভেজে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে বসিয়ে দেবো, তো এই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে সবজি যা যা ছিল ঘরে গুছিয়ে কেটে নিয়েছি। তো আলু, ফুলকপি, এখানে বিনস ছিল, গাজর ছিল, তো সব কিছুই কেটে নিয়েছি। এরপর আলুটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি ফুলকপিটা দিয়েও ভালোভাবে ভেজে নেব। তো এক এক করে সব সবজিগুলোই আর কি একটু একটু ভেজে নেব আর কি। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে। আর এরপর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এখানে যেহেতু আমি এটা গোবিন্দভোগ চাল দিয়েই করছি, নিরামিষ করব, তো আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো সব কিছু দিলাম। আর সাথে একটা টমেটোও দিলাম। দিয়ে এবার মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব।
তো এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চালটা দিয়ে দিলাম, মানে চাল আর ডালটা দিয়ে ভালোভাবে আবার এটাকে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব জল। আর যেহেতু কড়াইতে দিলে এটা ভর্তি হয়ে যাবে সেই জন্য কিন্তু আমি খিচুড়িটা হাঁড়িতেই করেছিলাম। তো এই যে আমার চাল আর ডালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, আর আমি কিন্তু সব সবজিগুলো দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি চিড়ে, আর শুকনো লঙ্কার পরিমাণটা একটু কমই দিয়েছি যেহেতু আমার ছেলে খাবে, তো ওই জন্য লঙ্কার গুঁড়ো একটু কমই দিয়েছি। খিচুড়ি কিন্তু এদিকে আমার হয়ে গেছে। লাস্টে ঘি গরম মশলা দিয়েছিলাম, তো সেটা আর ভিডিওতে তোলা হয়নি। তো যাই হোক, এরপর চলে এলাম পাঁপড় ভাজতে খাওয়ার সময়। তো আর এদিকে ডিমের অমলেটও করে নিচ্ছি। তো এই খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট, আর বাইরে এরকম বৃষ্টি। তো আজকে দুপুরের মেনুটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো ছিল। তো এই যে প্লেটে সাজিয়ে নিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো এরকম বৃষ্টির দিনে তোমরা কারা কারা খিচুড়ি তৈরি করো আর খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।